ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. बता हमको तेरे राह की तरफ आए, तेरे राह पर सला हमको बताया, तेरे राह पर सला हमको खुदाया। गुनाहगार हम, गुनाहगार हम, गुनाहगार, तू गफ्फारू तू सत्तारू तू जफ्फार। या इलाही गर्क दरिया गुनाह, তুমি দানি ওকুদ হাসতি গাওয়াহাম, গুনাহে বে আদদ রে বারে বসতাম, হাজারো বার তওবা কর দান শেকাস্তাম। ইয়া রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান দয়াবান আল্লাহ, আমরা কতিপয় নাফরমান নালাক গুনাহগার বান্দা, পাহাড় পরিমাণ সাগর পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবার তুললাম গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, গুনাহ করতে করতে জীবন অন্ধকার হয়ে গেছে, অন্ধকার ছাড়া জীবন আলোকিত জীবন চোখে দেখি নাই। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আমাদের গুনাহ নামক বোঝাগুলি দূর করে দাও। ওগো আকাশের মালিক, গুনাহ করতে করতে অন্তর কালো হয়ে গেছে, কান্না আসে না, মেহেরবানি করে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা জানি আমাদের গুনার কোনো সীমা নাই, আরো জানি আপনার রহমতের কোনো কুল কিনার নাই। মাবুদ গো, মেহেরবানি করে আমাদের গুনার জায়গাগুলি রহমত দ্বারা ভরপুর করে দাও। ইয়া রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে এই পর্যন্ত যতগুলি কোরআনের আলোচনা হইল, মেহেরবানি করে সমস্ত আলোচনাগুলিকে কবুল করে নেন। আয় আল্লাহ, ভুল হলে মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কবুল করে নেন, এই মাদ্রাসার সাথে যারা জড়িত আছে তাদেরকে কবুল করে নেন। আল্লাহ, মাদ্রাসার আশেপাশে যতগুলি মানুষ আছে, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, শুদ্ধি দিয়া যারা যোগান দিতেছেন, মেহেরবানি করে আল্লাহ সকলকে কবুল করে নেন। আল্লাহ, মাহফিলের জন্য যারা কষ্ট করছে তাদেরকে কবুল করে নেন। রব্বুল আলামিন, মসজিদের ইমাম সাহেব সহ আল্লাহ ফানজেখানার ইমাম সাহেব সহ সকলদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ, মাদ্রাসার জন্য হযরত ওলামায়ে কেরাম যারা কষ্ট করতেছেন, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, যাদের জন্য এতটুকু হইলাম, যাদের জন্য এতটুকু বড় হইলাম, যাদের হাতের খানা খেয়ে এতটুকু বড় হইলাম, আমরা যারা যাদের হারান না খেয়ে এতটুকু বড় হইলাম, তাদের মধ্যে আজ অনেকে অন্ধকার কবরে চলে গেছে, 3.5 হাত মাটির তলে চলে গেছেন। রব্বুল আলামিন এখানে বসে সারা পৃথিবীর খবর নেওয়া যায়, 3.5 হাত মাটির মধ্যে আছে কি অবস্থা আছে জানা নাই। মেহেরবানি করো ওই সমস্ত মানুষগুলিকে আল্লাহ মাফ করে দাও। কত গুনাহ করছি রে মাওলা জানি না, দয়া করে মাফ করে দাও সব গুনাহ, দয়া করে মাফ করে দাও সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া হাত তুলিলাম, ওগো আল্লাহ মাফ করে দাও সব গুনাহ। কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, কেমনে থাকবো ওই কবরে জীবন ভর, কেমনে থাকবো ওই কবরে জীবন ভর। সাথী নাই রে বাতি নাই রে আল্লাহ কবরে, সাথী নাই রে বাতি নাই রে আল্লাহ কবরে, কেমনে থাকবো একা একা সেখানে, কেমনে থাকবো একা একা সেখানে। রব্বুল আলামিন, আয় আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নেন, আয় আল্লাহ মসজিদকে কবুল করে নেন, আমরা যারা হাত তুললাম আমাদেরকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম আমাদের অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, শ্বশুর শাশুড়ি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হালো আয়াল, অনেকে অন্ধকার কবরে শায়িত আছে। আল্লাহ কোন অবস্থা আছে জানা নাই, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ জীবনে যত যত নেক আমল করলাম সেই নেক আমলগুলো ছিল তাদেরকে মাফ করে দেন। আল্লাহ সন্ধ্যা পর্যন্ত যতগুলি আমল হইল আমলের হাজার লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকায় নামদার তাজদারে মদিনা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে পৌঁছে দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আইম্মা মুজতাহিদিন, পীর গাউস কুতুব ওলি মাশায়েখ সকলের রওজা আরওয়াহ মুবারক সবখানা পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে তোমার কাছে একটা প্রার্থনা করি, দীর্ঘদিনের অনেক অনেক মানুষের শিক্ষক, অনেক ছাত্রছাত্রীর ওস্তাদ, মসজিদের ইমাম সাহেব হুজুর হযরত মাওলানা আমানুল্লাহ সাহেব হুজুর দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ। মাবুদ গো, তোমার কুদরতে ভাই সেজদা দিয়ে বললাম, মেহেরবানি করে আমানুল্লাহ হুজুরকে সুস্থতার জীবন দান করো। আল্লাহ, তার হায়াতের মধ্যে বড় বরকত দান করো। রব্বুল আলামিন তাকে সুস্থতার জীবন দান করো। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, আমরা অনেকেই মানসিক শারীরিক রোগে আক্রান্ত আছি, মেহেরবানি করে আমাদেরকে সকল রোগ থেকে হেফাজত করো। রব্বুল আলামিন, অনেকে মিথ্যা মামলা জড়িত আছে, মিথ্যা মামলা থেকে হেফাজত করো। রব্বুল আলামিন, অনেকে অনেক সমস্যার মধ্যে সমাধান, অনেক সমস্যার মধ্যে আছে, মেহেরবানি করে সকল সমস্যাগুলি আল্লাহ সমাধান করে নাও। ইয়া রব্বুল আলামিন, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুললাম, হাত উঠাইলাম, হাত নামাইলাম, আপনি আমাদের সকল প্রার্থনাগুলিকে কবুল করেছেন। মেহেরবানি করে কালেম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিলা করে আমাদের সকল দোয়াগুলি কবুল মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।